আহ দেখছেন, মানে এটা হলো ভালোবাসার টান। কি কেরকা বললাম মন স্যার কেন?
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমরা জানি মানুষকে মানুষ যখন ভালোবাসে অনেক সময় ওই ভালোবাসা মানুষটাই বেমানি করে, কিন্তু পশু পাখি কখনো বেমানি করে না, এটা অনেকেই বলে থাকে আর কি। আমার এই ছোট্ট বাছুরটাকে আমি একবার শুধু গায়ের উপর একটু হাত টাত বুলাই দিছি, এরপর থেকে আমাকে যখনই দেখে আর আমি যখনই ওরে ডাক দিই ও আমার কাছে চলে আসে। এটা একটা আসলে ভালোবাসার বন্ধন। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছি গোয়াল ঘরে, আসি এই যে দুধ দহন করতেছি। অর্থাৎ সকালবেলা দেখা যায় যে পিওর এক কাপ দুধের চা খামো, এই কারণে দুধগুলো সংগ্রহ করতেছি। আর এটা জানানি যাদের মূলত গরুর খামার আছে বা দুধের খামার আছে, ওনারা কিন্তু সকালবেলা আসিয়ে গরু ঘরে মানে ঘরটর পরিষ্কার করে তারপরে দুধ দহন শুরু করে। যাই হোক, সকালবেলা নাস্তা করে বেরিয়ে পড়লাম যে ফসলি মাঠে একটু হেঁটে আসি। আসলে সবুজের মাঠে হাঁটতে অনেকের কাছে ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। চলে এসেছি এই যে ধানের জমিতে, অর্থাৎ ফসলি যে জমিগুলো আছে মাশাআল্লাহ কত সুন্দর ধান হয়ে রয়েছে। এই যে দেখতেছেন ফসলি জমিগুলো, আসলে যারা গ্রামে থাকে মূলত ওনারা দেখা যায় যে যারা চাষবাস করে আর কি, ওনারা সবসময় দেখা যায় ফসলি জমির পাশ দিয়ে একটু হেঁটে গেলেও অনেকটা ভালো লাগে আর কি। যাই হোক, তারপরে চলে আসলাম আমার বাড়িতে। আসি দেখি যে আমার এই যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসটা প্রতিদিন ঘরের ভিতরে ডিম পাড়ে না, ও এখানে একটা ডিম পাড়বো। অর্থাৎ সকালবেলা আমরা যখন হাঁসগুলো ছেড়ে দিই, যখন পুকুরের নামে এটা পুকুর থেকে গোসল করে আসি, এখানে একটা ডিম পাড়ি দেয়, মানে এটা প্রতিদিনের রুল এটা আর কি। যাই হোক, হাঁসগুলো ছেড়ে দেওয়ার পরে চলে আসলাম আবার গোয়াল ঘরে। গোয়াল ঘরে আসি গরুগুলো গোসল করাই দিতেছি। অর্থাৎ আজকে দুই তিন দিন ধরে দেখা যাইতেছে প্রচুর গরম পড়তেছে, আর আমি একটু শারীরিকভাবে অসুস্থ, এই কারণে গরুগুলাকে অনেকদিন গোসল করানি হয় না, তো আজকে আমি এগুলাকে গোসল করাই দিছি সুন্দর করে। অর্থাৎ দেখা যায় যে গরমের কালে প্রতিদিনই গরুকে গোসল করানোর দরকার। যাই হোক, এরপরে দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, অর্থাৎ এখন চলে যাইতে আসি বাজারের দিকে। অনেকদিন পর্যন্ত বাজারে যাই নাই, আর আজকে যাইতে আসি বাজারের দিকে, দেখি একটু কিরকম বাজারের অবস্থা। এই যে আসলাম গরু বাজারে, একটু দেখতেছি যে বাজারের অবস্থাটা কি। এখন যে সার বাছুরগুলো আছে এগুলার কিন্তু প্রচুর দাম, যেহেতু সামনে কোরবান আসতেছে অনেকে এখন সার বাছুরগুলো কিনতেছে, এই কারণে সার বাছুরের প্রচুর দাম। যাই হোক, এদিকে দেখা যাইতেছে একবারে হাট বাজার জমজমাট মিলে গেছে। এখানে দেখা যায় সুপারি এবং সারা টারা এগুলা বিক্রি করতেছে। তো আমি এখান থেকে মাত্র দুইটা পেঁপে চারা নিব, অর্থাৎ শখ করে লাগানোর জন্য আর কি। এই যে দুইটা পেঁপে চারা লইলাম, এরপরে দুইটা আসতে বাড়ির দিকে চলে যাইতে আসি। অর্থাৎ আসলে যেদিন বাজার হয় ওই দিন যদি একটু বাজারে যাই ঘুরি গাড়ি আসি তাহলে অনেকটা ভালো লাগে। তো আসলে যারা গ্রামে থাকে তারা মূলত এরকমই কাজ করে যে বাজারের দিন একটু বাজারে যায় ঘোরাফেরা করে। আর আমি আসার সময় দুইটা পেঁপে চারা নিয়ে আসলাম, এই দুইটা পেঁপে চারা এখানে লাগাই দিই। অর্থাৎ উনি বলছে এগুলা কি লেডি চারা নাকি একটা বললো, বলছে যে এগুলাতে প্রচুর পরিমাণে নাকি পেঁপে ধরে। তো এই দুইটা চারা নিয়ে আসলাম, এখন এই চারাটা এখানে লাগাই দিই। অনেক সময় দেখা যায় যে আমরা এই পেঁপে গাছগুলো যখন লাগাই এগুলা পুরুষ গাছ হয়ে যায়। তো উনি বলছে না, এগুলা পুরুষ গাছ হবে না, এগুলা মেয়ে গাছ হবে, এগুলাতে প্রচুর পরিমাণে মানে পেঁপে ধরে তিন মাসের ভিতরে। তো আমি চিন্তা করলাম যে না, দুইটা নিয়ে একটু পরীক্ষামূলক লাগাই দেখি মূলত আসলে চারাগুলাতে কি পরিমাণে পেঁপে ধরে, দেখার জন্য নিয়ে আসলাম আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।